আমরা যে কম্পোস্টটা উৎপাদন করতেছি এখানে, এটা হচ্ছে চর উন্নয়ন প্রকল্পের একটি প্রদর্শনী ছিল। আমার এখানে দাঁড়িয়ে আছে যে সমস্ত কৃষকগুলি, এরা এই চর প্রকল্প উন্নয়নের সদস্য। গ্রুপে আমাদের তিরিশ জন সদস্য আছে। এই তিরিশ জন সদস্যের মধ্যে আমরা একজন সদস্যকে আমরা ট্রাইকো কম্পোস্ট উৎপাদন একটি প্রদর্শনী দিয়েছি। আমার পাশে দাঁড়িয়ে আছে জলিল প্রামাণিক, ওনার বাড়িতেই আমরা এই কম্পোস্ট উৎপাদন করতেছি। এরা হাতে কলমে দেখতেছে যে কিভাবে এই ট্রাইকো কম্পোস্ট তৈরি করা হয়। ভবিষ্যতে এরা এখান থেকে এই শিক্ষা গ্রহণ করে তারা নিজেরা উদ্বুদ্ধ হয়ে তাদের স্ব স্ব বাড়িতে এরা এই কম্পোস্ট তৈরি করবে এবং তাদের জমিতে এরা এই সারটা ব্যবহার করবে। ট্রাইকো কম্পোস্ট তৈরির যে প্রথম ধাপ, তার মধ্যে আমাদের যে আদা পচা গোবর দেখতে পাচ্ছেন আমরা এখানে নিয়ে আসছি। এই গোবর থেকে ছয় ইঞ্চি উচ্চতা পুরো করে তার উপরে আমরা পচা মুরগির বিষটা আমরা দিয়ে দেবো। এই পর্যায়ে আমরা গোবর পুরো করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন পাশেই কচুরিপানা রাখা আছে এবং কলা গাছের গুঁড়ি আমরা কুচি কুচি করে কেটে রেখেছি, সাথে আছে নিম পাতা, আরো অন্যান্য উপকরণ। আমরা পচনশীল যে সমস্ত জিনিস ট্রাইকো কম্পোস্টের যে উপাদানগুলি, এগুলি আমরা এখন এখানে জড়ো করে রেখেছি। আমরা স্তরে স্তরে সাজাবো। এরপর যে আমাদের গোবরের স্তরটা আমরা প্রথমে আমরা প্রথম ধাপ আমরা সম্পূর্ণ করার চেষ্টা করতেছি। এটা হচ্ছে মোলাসেস, আমরা যাকে চিটাগুড় বলি। আমরা এখন মোলাসেস পানিতে মিশ্রিত করব। মোলাসেস থেকে আমরা ঢেলে দিচ্ছি। এই যে দেখেন মোলাসেস, বায়োডার্মা, ট্রাইকোডার্মা পাউডার আমরা সলিউশন আকারে মিশ্রিত করতেছি পানিতে। আমরা এই পর্যায়ে দিচ্ছি হলো মুরগির বিষটা। দ্বিতীয় লেয়ার হিসেবে আমরা মুরগির বিষটা দিচ্ছি। আগে দিয়েছি আমরা পচা গোবর, পর্যায়ক্রমে কাঠের গুঁড়া এবং কচুরিপানা, কলা গাছের গুঁড়া যে আমরা কেটেছি টুকরা টুকরা করে, ওগুলো এর সাথে মিশ্রিত করব। আমরা জানি কৃষিকাজে নিম পাতা অধিক গুরুত্বপূর্ণ একটি উপাদান। বীজ সংরক্ষণের জন্য এটি আমরা ব্যবহার করে থাকি। আমরা নিম পাতা শুকিয়ে বীজের লেয়ারে লেয়ারে আমরা দিতে বলি কৃষককে। এখানে ট্রাইকো কম্পোস্ট তৈরির ক্ষেত্রেও এই নিম পাতার গুরুত্ব অপরিসীম। কচুরি পানা এবং কলা গাছের যে গুঁড়ি আমরা এখানে টুকরা টুকরা করে কেটেছি, এগুলোকে আবার মিশ্রিত করা হচ্ছে। ভালো করে মিশ্রিত না করলে আমরা জানি যে এগুলো এই স্তরটা ঠিক মতো মিশ্রণটা ভালো হবে না। মিশ্রণের মধ্যে আমরা রেখেছি কচুরি পানা, কলা গাছের গুঁড়ি টুকরা টুকরা করে কাটা, নিমের পাতা, ছাড়াও রয়েছে পচনশীল আরো বেশ কিছু ঘাস পাতা, এগুলো আমরা এর সাথে দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন এগুলো ভালো করে মিশ্রণ করা হচ্ছে, কারণ ভালো করে মিশ্রণ না করলে দেখা গেলো এগুলো পচনের যোগ্য হবে না। সর্বক্ষেত্রে যদি এটা সম্পূর্ণভাবে মিশ্রণটা সঠিকভাবে মিশ্রণ করা যায় তাহলে এটা দ্রুতভাবে দ্রুত পচন ক্রিয়া সম্পূর্ণ হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে এটা মেশানো হয়ে গেছে অলরেডি। পর্যায়ে আমরা ওই লেয়ারের উপরে আমরা এগুলো স্তরে স্তরে প্রয়োগ করব ধীরে ধীরে। আমরা প্রথম স্তরে দিয়েছিলাম পচা গোবর এবং মুরগির বিষ্ঠা। এরপরে আমরা দিচ্ছি পচনশীল যে দ্রব্য যেগুলো ছিল, কচুরিপানা, কলা গাছের গুঁড়ি কাটা এবং নিমের পাতা, এগুলোর মিশ্রণ আমরা প্রয়োগ করতেছি। এরপর যে আমরা দিচ্ছি হলো কাঠের গুঁড়া। এই লেয়ারে আমরা কাঠের গুঁড়া মিশ্রিত করতেছি। এই স্তরে দিচ্ছি আমরা খোলের গুঁড়া। এরপর আমরা দিচ্ছি হলো ভুট্টা ভাঙা। এই ভুট্টা ভাঙা দিচ্ছি এই স্তরে।
আমরা দিচ্ছি এরপরে ছাই প্রয়োগ করতেছি। ট্রাইকো কম্পোস্টটা অধিকতর কার্যকারিতা বৃদ্ধির জন্য ছাই প্রয়োগ করতেছি। এই মিশ্রণের সাথে আমরা মিক্স করে দেবো চিটাগুড়টা। এমন পরিমাণে আমরা দেবো যাতে এই চিটাগুড়টা এই মিশ্রণের সাথে সম্পূর্ণ মিশে যায়। আমরা এই পর্যায়ে দিচ্ছি হলো ট্রাইকোডার্মা যে পাউডার, ট্রাইকোডার্মা মিশ্রিত পানি, এটা আমরা এখন দিচ্ছি, প্রয়োগ করবো। আপনারা দেখতে পাচ্ছেন আপনারা আবার এই দ্বিতীয় স্তর আমরা গোবর দিয়ে শুরু করছি, পচা গোবর। গোবর দেওয়া শেষ হলে আমরা ওই প্রথমে যে শুরু যেখানে থেকে করেছিলাম, আমরা যে স্তরগুলো সাজিয়েছিলাম ঠিক অনুরূপ দ্বিতীয় স্তরে আমরা সেভাবে ওই উপকরণগুলো দিয়ে আমরা শুরু করতেছি। আমরা এখন এই চার বিছানোর জন্য প্রথমে মাটিতে পলিথিন বিছায় নিচ্ছি যাতে চুইয়ে না যায় মাটিতে। তারপরে আমরা এই চারি বিছাবো, সারি সারি করে বসাবো, তিনটা তিনটা করে। দেখতে পাচ্ছেন আমরা চারির মধ্যে আমরা মিশ্রণগুলি আমরা এই ঢালছি। এটাই মূলত আমাদের কম্পোস্ট তৈরি হবে। আমাদের যে উপকরণগুলি যেগুলো আমরা মিশ্রণ করেছি কিছুক্ষণ আগে, সেগুলি এখন এই চারির মধ্যে আমরা ঢেলে দিচ্ছি। কয়েকদিন পরে আবার এটা উলট পালট করে দিতে হয় যাতে এর ভিতরে কোনো গ্যাস না থাকে। চারের মাঝখানে একটা গর্ত দেখতে পাচ্ছেন, এই গর্তের ভিতর দিয়ে পনেরো দিন পরে চিলেট এটা বের হবে। এই চিলেটটা আবার দুই চারির মধ্যে আবার দিয়ে দিতে হবে। পনেরো দিন পরে আবার যদি চিলেটটা বের হয় সেটা বোতলে সংরক্ষণ করতে হয়। সেটা উন্নত মানের একটি ছত্রাকনাশক হিসেবে ওটা তৈরি হয়। ওটা বিভিন্ন ফসলের জমিতে স্প্রে করা যায় ছত্রাক দমন করার জন্য। ট্রাইকো কম্পোস্ট পচন প্রক্রিয়া এবং এটা সম্পন্ন হইতে সময় লাগে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন। তারপরে আমরা এটা জমিতে, মূল জমিতে ব্যবহার করতে পারবো।
আমি অত কৃষি কাজ করি, আর এই যে কম্পোস্ট সার বানাই আমি দেখতেছি এবং এটা আমি নিজে বাড়িতে তৈরি করব এবং মাঠে ব্যবহার করব।
আমি কৃষি অফিসে ট্রেনিং দিছি, অফিসাররা এসে আমার এই সার বানানোর সহযোগিতা করছে, দেখা দিছে। আমরা নিজেরাই এখন এই সার বানানোর নিজেরাই করে যাতে জমিতে আমরা ফসল ফলাতে পারি। এই সারটা আমরা আমাদের জমিতে আমরা ব্যবহার করব, মাটির স্বাস্থ্য ভালো থাকবে। আমরা পরবর্তী আরো বেশি করে তৈরি করব এই সার।
একটি উন্নত মানের কম্পোস্ট, এটি মাটির স্বাস্থ্য ভালো রাখে এবং ধীরে ধীরে জৈব পদার্থ কমে যাচ্ছে। পরীক্ষাগারে দেখা গেছে যে পাঁচ পার্সেন্ট জৈব পদার্থ থাকা উচিত, সেখানে আছে মাত্র এক পার্সেন্ট, হাফ পার্সেন্ট অনেক জমিতে। মাটির জৈব পদার্থ বৃদ্ধির জন্য আমাদের এই কম্পোস্ট তৈরি প্রক্রিয়া, আমরা কৃষকদের মাঝে এই কম্পোস্ট তৈরির প্রক্রিয়া শেখালাম হাতে কলমে। ভবিষ্যতে কৃষকরা যাতে এভাবেই কম্পোস্ট তৈরি করে তার জমিতে এই কম্পোস্ট প্রয়োগ করে ফসল উৎপাদন করতে পারে, আমরা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর এই ধারাবাহিক প্রক্রিয়া কৃষকদের মাঝে ট্রেনিং সহ অন্যান্য প্রশিক্ষণ অব্যাহত রাখবো।